নমস্কার, আমি Loknath আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমি আছি শ্রী শ্রী মহাদেব আশ্রম ও কালী মন্দিরে। মন্দিরটি অবস্থিত রাজধানী ঢাকায়। এইখানে প্রতি বছরের ন্যায় এবারও বাৎসরিক শ্রী শ্রী কালী পূজা ২৪ প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন, ষোলকালী লীলা কীর্তন ও মহোৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। একদিকে চলছে পূজা উদযাপনের ব্যস্ততা এবং অন্যদিকে চলছে যারা হরিনাম সংকীর্তন শ্রবণ করবেন তাদের প্রসাদের আয়োজন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দিরের প্রাচীন বটবৃক্ষ। এই বটবৃক্ষকে কেন্দ্র করে অনেক স্মৃতি ইতিহাস রয়েছে এই মন্দিরে। উক্ত ভিডিওটি ধারণ করা হয়েছে ১০ই ডিসেম্বর দিবাগত রাত ২টার দিকে। বাৎসরিক হরিনাম সংকীর্তন অনুষ্ঠান আয়োজনের ঠিক আগেই এই মন্দিরে শ্রী শ্রী কালীমাতার পূজা করে দেশ ও জাতির কল্যাণের জন্য এই পূজাটি শুরু করা হয়ে থাকে। কালী পূজা চলবে রাত ১২টা থেকে ভোর সকাল পর্যন্ত এবং সকালেই এখানে হরিনাম সংকীর্তনের গান শুরু হবে এবং সকল ভক্তবৃন্দ তাদের হরিনাম সঙ্গ দেওয়ার জন্য, গান শ্রবণ করার জন্য মন্দির প্রাঙ্গণে উপস্থিত হবেন। ২৪ প্রহর ব্যাপী এই হরিনাম সংকীর্তন চলবে ১০ই ডিসেম্বর থেকে ১৬ই ডিসেম্বর পর্যন্ত। এই ভিডিওটি ধারণ করা হয়েছে ১১ ডিসেম্বর দুপুর ১টা ৩০ মিনিট ঘটিকার সময়। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন মন্দিরের হরিনাম সংকীর্তন অনুষ্ঠান এবং হরিনাম শুরু হয়ে গিয়েছে। এটা যতই বেলা হবে ততই মানুষের উপস্থিতি বাড়তে থাকবে এবং সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত এই মন্দিরে প্রচুর ভক্তবৃন্দের উপস্থিতি ঘটে। ১০ই ডিসেম্বর থেকে ১৬ই ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ এই ৬ দিন সকল ভক্তবৃন্দদের জন্য শ্রী শ্রী মহাদেব আশ্রম ও কালী মন্দিরে আয়োজন করা হয়ে থাকে প্রসাদের। এইখানে যে আপনারা দেখতে পাচ্ছেন রান্নাবান্নার আয়োজন করা হয়েছে। এই চুলা ১০ই ডিসেম্বর জ্বালানো হয়েছে। এই চুলা পরবর্তী নিভবে ১৬ই ডিসেম্বর ভক্তবৃন্দের প্রসাদ বিতরণের মধ্য দিয়ে। এবং আপনারা দেখছেন এখানে অফুরন্তভাবে সকল ভক্তবৃন্দদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়ে থাকে, অর্থাৎ অন্ন প্রসাদ সকলে গ্রহণ করার সুযোগ রয়েছে এখানে। প্রসাদ রান্নার কাজে যারা নিয়োজিত আছে তারা নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে ভক্তবৃন্দদের জন্য প্রসাদ তৈরি করে যাচ্ছেন এবং এই চুলা ৬ দিন পর্যন্ত জ্বলতেই থাকবে। এবং আমাদের অত্র এলাকার মামাসি যারা আছেন তারা ভক্তবৃন্দদের জন্য স্বেচ্ছায় এখানে কাজ করে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সবাই সবজি কাটায় ব্যস্ত আছে। ১১ ডিসেম্বর দুপুরে গিয়েছিলাম মন্দির দর্শন করতে এবং এখানে আমি প্রসাদ গ্রহণ করার ভাগ্য হয়েছিল আমার। তো চলেন প্রসাদ গ্রহণ করি এবং আপনাদেরকে এখানে প্রসাদ গ্রহণ করার নিয়মটা বলে দিই। মূলত আপনারা এখানে প্রসাদ গ্রহণ করতে চাইলে আপনারা গান শ্রবণ শেষে, অর্থাৎ হরিনাম সংকীর্তন শ্রবণ শেষে আপনারা ঠিক মন্দিরের পেছনের অংশে চলে আসবেন। এইখানে অফুরন্তভাবে ভক্তবৃন্দের জন্য প্রসাদের আয়োজন করা হয়েছে। আপনারা এখানে নিজ দায়িত্বে আপনারা প্লেট গ্রহণ করবেন এবং এইখানে প্রচুর স্বেচ্ছাসেবী আছে, তাদের কাছ থেকে অন্ন প্রসাদ গ্রহণ করবেন এবং পরবর্তীতে আপনি যে প্লেটটি ব্যবহার করেছেন ওইটা নিজ দায়িত্বে ধুয়ে আবার নির্ধারিত স্থানে রেখে যাবেন। এটাই মূলত এখানে প্রসাদ গ্রহণ করার পদ্ধতি। এখানে প্রসাদের পর্যাপ্ত পরিমাণ প্রসাদ থাকে, সব সময় আপনি দিন রাত 24 ঘন্টা এখানে প্রসাদ সংগ্রহ করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি অন্ন প্রসাদ নিচ্ছি। এই মুহূর্তে আমাদের অত্র এলাকার আমাদের মুরব্বী যারা আছে তারা আমাদেরকে অন্নপ্রসাদ দিচ্ছে এবং সেই সাথে আছে সবজি, ডাল ইত্যাদি।
খাবারটা দেখাই। আমাদের হচ্ছে শ্রী শ্রী মহাদেব আশ্রমের কালী মন্দিরে প্রতি বছর এইভাবে 6 দিন ব্যাপী প্রসাদের হচ্ছে আয়োজন করা হয়। নন স্টপ রান্না বান্না চলতেছে এবং এইভাবে ভোগ এবং প্রসাদের আয়োজন চলতেই থাকে। তো সকল ভক্তবৃন্দ এখানে এক নাম কীর্তন উপভোগ করবে, এক নাম কীর্তন শ্রবণ করবে এবং পাশাপাশি তাদের তিনবেলার প্রসাদ গ্রহণের ব্যবস্থা রয়েছে।
তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব নতুন কোনো জায়গায়। তো সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।